হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে তৃতীয়া। তো অনেকগুলো বছর পর এই মহালয়া পুজো দেওয়ার পরে একটা মনের মধ্যে একটু আনন্দ লাগছে, বাট কিন্তু বোঝা যাচ্ছে না, শুধুমাত্র এই ওয়েদারের কারণে বোঝা যাচ্ছে না যে পুজো পুজো ভাব। কিন্তু মহালয়া চলে গেলেই মানুষের মনে একটা আনন্দ থাকে যে পুজো চলেই এলো। তো আজকে তৃতীয়া আর আমার কেনাকাটার কমপ্লিট হয়নি, খুবই মনটা খারাপ লাগছে, কেনাকাটা আমার এখনো পর্যন্ত হয়নি কমপ্লিট। তো আজকে একটু ইচ্ছা আছে, আমাদের এখানে একটা নতুন মল হয়েছে, তো ওখানেই যাওয়ার। তো দেখি ওখানে কি নেওয়া যায়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে চেষ্টা করব যে ভিডিওটা তৈরি করার, কিন্তু অনেকগুলো দিন যাচ্ছে, ভিডিও জমে রয়েছে, ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। কারণ হচ্ছে কারণটা হচ্ছে তোমাদের বলি, এতদিন তোমাদের বলিনি, আমাদের এখানে পাড়ায় একটা পুজো হয়। এই পুজোর এই একটা যে সবাই মহিলারা মিলে করি, সেটার হচ্ছে একটা আনন্দ থাকে যে সবাই মিলে পুজো করছি। তো ওই একটা রেস আছে যে চাঁদা কাটার, চাঁদা কাটতে যাওয়া, চাঁদা তুলতে যাওয়া। তো বাড়ির সব কাজ সেরে, ঘরে সব কাজটা সেরে, বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, মানে টিউশনি দিয়ে আসা, সব কমপ্লিট করার মধ্যে এই একটা ছোট্ট একটা কাজ যেটা খুবই আনন্দ দেয় মনের মধ্যে। তো সেই কাজটা করছি বলে এখন হয়ে গেছে সকালবেলা সারাদিন কাজ করি এবং বিকেলবেলা যে বেরোচ্ছি এরকম চাঁদা কাটতে, চাঁদা তুলতে, তো এই সময়টায় আমি এডিট করি, সেই সময়টা এখন যাচ্ছি চাঁদা তুলতে আনন্দ করে। কিন্তু তখন হয়ে যাচ্ছে বাড়ি আসার পরে শরীরটা এত এ হয়ে যাচ্ছে, মানে ভালো লাগছে না, মনে হচ্ছে কি একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, ব্যাস এটাই মনে হয়। যার কারণে আর এডিটও করা হচ্ছে না, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না। তো আজ আমি চেষ্টা করছি যে প্রত্যেক দিনের ভিডিওটা প্রত্যেক দিন দেওয়ার, কিন্তু কতটা আমি দিতে পারবো সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করে যাব। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটা ছোট্ট কথা বলি। তোমরা আমার ভিডিও দেখছো, আমি দেখছি যে অনেকেই তোমরা ভিডিও দেখছো, কিন্তু অনেক দেখে চলে যাচ্ছ, স্কিপ করে যাচ্ছ। তো একটা কমেন্ট করে দিতে দিয়ে যেতেই পারো, আর একটা লাইক করে দিয়ে যেতেই পারো। এই ছোট্ট বোনটার পাশে থাকো, সাপোর্ট করো, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করে যাব। আর তোমাদের ভালোবাসা পেলে আরও ভিডিও দেওয়ার মনের মানসিকতাটা আরও জাগে। তো যাই হোক, চেষ্টা করব আজকে। আর অনেক অনেক ভালোবাসা দাও, এটাই বলবো, বোনটার পাশে থাকো। তো চলো আজকে সারাদিনটা কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। এখানে এখনও তৈরি হচ্ছে প্যান্ডেলের কাজ, রং করা চলছে এখনও। আজকে তৃতীয়া, এখনও রং চলছে, মানে পঞ্চমীর দিনকে ঠাকুর ঢুকবে আর ওখানে সেদিনকেই এখানে ওপেনিং হবে। আমরা চলে এসেছি স্টাইল বাজারে, চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাই। আর এখান থেকে আমি কি নেব না নেব এখনও ডিসাইড করে উঠতে পারিনি।
এই কালারটা ভালো লাগছে। হুম, দাঁড়াও ওকে, এই একটা কালার, এটা ভালো লাগছে।
তো এখানে one ninety nine, two ninety nine, three ninety nine, two forty nine সব দামের এখানে ফেলাই রয়েছে। তো এখানে অনেক কিছু ছিল আর অনেক পছন্দসই জিনিস, মানে চোখে লাগার মতনই জিনিসপত্র সব ছিল।
কত দাম? সাড়ে তিনশো টাকা দাম।
তো এখানে কী কী নিই না নিই এখনও ভেবে উঠতে পারিনি। তো চলো তোমাদেরকে এখানে কিনে নেব, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী নেবো না নেবো। এখানে বিছানার চাদর আছে, শাড়ি আছে, খুব সুন্দর সুন্দর লাগছিল।
এদের এখানে হ্যাঙ্কি আছে, হ্যাঙ্কি না ওগুলো?
আমার মেয়ে তো শুরু হয়ে গেছে বায়না এখানে এসেই যে আমি এখানে যতগুলো আছে সব আমি নিয়ে যাবো, কারণ ওর পছন্দসই সব জিনিসপত্র দেখতে পাচ্ছে আর দেখেই বলছে দেখো মা এইটা কেমন ওইটা কেমন। তো চলো আজকে এখানে এসেছি, কিছু তো নিয়ে যাবই। তো এখানে হার ছিল, যে কসমেটিক্স জিনিসগুলো, যে হার, কানে চুড়ি, বাচ্চাদের হেয়ার ব্যান্ড। আর এখানে কানেরগুলোর দাম ছিল two ninety nine, one ninety nine. হ্যাঁ, তো যেগুলো দাম সেগুলো ফেলাই রয়েছে, তো তোমরা বেছে নিয়ে যে নিয়ে নেবে। এখানে আমার শাখা পলাগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো চলো দামগুলো আগে দেখি, এখানে দামগুলো কত আছে। আমার তো দূর থেকে এই শাখাটা খুব ভালো লাগছিল, তো তোমাদেরকে আগে দামটা দেখাই। দেখো এখানেই লেখা আছে দামটা, দেখছো? আমার তো মাথাটা ঘুরে গেছে দাম দেখে। তো চলো আর এখানে দাম দেখে লাভ নেই। আমার শখ হচ্ছিল, এখানে নাইন নাইনটি নাইন লেখা ছিল, মানে নশো নিরানব্বই টাকা শাখাটার দাম ছিল। আর তো চলো এখানে জুতো দেখতে এসেছি, জুতো কি নেব না নেব ভেবে পাচ্ছি না। তো মার্কেটিং কিছুটা করেছি, তো কী কী করেছি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে এখানে আমার ব্যাগ রয়েছে, আর এখানে আমি কেনাকাটি করছি। তো কী কী কিনেছি তো তোমাদের সাথে আগে শেয়ার করি। হ্যাঁ, প্রথমেই আমার কি কিনেছি তোমায় দেখাই। প্রথমে কিনেছি, দাঁড়াও দেখাতে পারছি না, এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা কিনেছি। আর তার সাথে আর কি কি কিনেছি তোমাদের দেখাই। কিনেছি এই একটা গেঞ্জি, এটা আমার জন্য কিনেছি। আর তার সাথে কিনেছি ট্যান ট্যান, এটা কিনেছি, দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে? এই যে এটা কিনেছি, এটা হচ্ছে নাইনটি নাইনের ছিল। তো আইসক্রিমের ট্রে এটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি ট্যান ট্যান, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না, বোঝা যাচ্ছে? ওয়েবসগুলো হয় না, ওই ওয়েবসগুলো আছে। এটা লেমনের আছে, আর এটা লেভেন্ডারের আছে, এটা লেভেন্ডারের আছে, এটা ওয়েবসটা এটা লেভেন্ডারের আছে, এটা হচ্ছে এটা লেবুর আছে, অরেঞ্জ, অরেঞ্জ যে লেবু আছে ওইটার আছে। খুব সুন্দর ফ্লেভার গন্ধটা, তো এটা নেওয়া হয়েছে। আর আর কিছু নিইনি, হ্যাঁ আর দুটো জিনিস নিয়েছি, হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে এটা নিয়েছি ভ্যাসলিন, এটার দাম নিয়েছে ওয়ান সেভেন্টি এইট দাম নিয়েছে। আর একটা নিয়েছি হচ্ছে পন্স, এটা ক্রিমটা নিয়েছি, ব্যাস এটাই আমার শপিং কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা করে লাইক করে দেবে, আর এই বোনটার অবশ্যই পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা।